চল্লিশটা ফ্যামিলি খ্রিস্টান হয়ে গেছে। কয়টা ফ্যামিলি? এটা আমাদের জন্য একটা দুঃখের খবর না, কষ্টের খবর না? চল্লিশটা মুসলমান ফ্যামিলি তারা খ্রিস্টান হয়ে গেছে। তা আমাদের মুফতি ডক্টর এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব তেনার সাথে আরো কিছু আলেম নিয়া সে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশেই সে গ্রামটা, সেখানে গেলেন। কেন আপনারা খ্রিস্টান হলেন? ইসলাম আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর সে মনোনীত একমাত্র ধর্ম ছেড়ে আপনারা কেন খ্রিস্টান হলেন? তখন তারা উত্তর দিল যে আব্বাসী সাহেব, অমুক হুজুর, আপনারা তো আসছেন, আপনারা যে ওয়াজ করছেন এতে আমরা বুঝতে পারছি যে আপনাদের সাথে থাকলে আমরা জান্নাতে সহজে যেতে পারবো না, কিন্তু এই খ্রিস্টান ধর্মে আসছি, তারা দুনিয়া তো আমাদেরকে জমি জমা দিছে, কারো মোটরসাইকেল কিনে দিছে, কারো বাড়ি কিনে দিছে, দুনিয়া তো উপকার করছে, এবং তারা বাইবেল থেকে আমাদের রেফারেন্স দিয়ে বলছে আমরা আখেরাতে মরার পরই জান্নাতে যাব। এই যে একটা মেসেজ লোক তাদেরকে দেখাইছে। তো যেহেতু মুসলমানদের বড় বড় স্কলারদের আলোচনা শুনলাম, শুনে বুঝলাম যে এই ইসলাম ধর্মে থেকে জান্নাতে যাওয়া সহজ না, কঠিন, আর খ্রিস্ট ধর্মে গিয়ে জান্নাতে যাওয়া সহজ, এটা যেহেতু আমরা বুঝছি, এই জন্য ভাবলাম আমরা তো সাধারণ মানুষ, আমরা জান্নাতে যাওয়ার আশায় তাড়াতাড়ি সহজে জান্নাতে যাওয়ার জন্য খ্রিস্টান হয়েছি। তারা উত্তর দিল এটা। এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব এখনো বেঁচে আছে, প্রয়োজনে ওনাকে জিজ্ঞাসা করবেন আমি যদি মিথ্যা কথা বলে থাকি। তখন আরো বেশ কিছু আলেম ওনার সাথে ছিল, তেনারা বলল, কি বলেন, ইসলাম ধর্ম ছাড়া জান্নাতে যাওয়ার তার কোনো ব্যবস্থাই নাই, আর আমরা আলেমরা স্কলাররা কিভাবে কোন দিন বললাম যে ইসলাম ধর্মে জান্নাতে যাওয়া কঠিন? তখন ওই চল্লিশটা ফ্যামিলির প্রতিনিধিরা বললেন, কেন আপনারা ওয়াজ করেন না? আমরা ওয়াজ শুনেছি আপনারা ওয়াজ করছেন যে আপনাদের ধর্মের অলিয়া উলিয়া যারা, পীর ফকির যারা, তারাই জান্নাতে যাইতে পারবে কিনা গ্যারান্টি নাই। ওয়াজ করছেন না হুজুর? এখন যে হুজুররা ওয়াজ করছে তারাই কিন্তু ওখানে উপস্থিত। হুজুর ওয়াজ করছেন না? কিছুদিন আগেও তো ওয়াজ করছেন, পীর আউলিয়া যারা, ইসলাম ধর্মের অলিয়া উলিয়া, তারাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। ও হুজুর, আপনার ধর্মের যারা আল্লাহর ওলি হয়েছে তারাই যদি গ্যারান্টি না থাকে, আমরা সাধারণ কৃষক মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা তো জান্নাতে যাব কিভাবে? আমাদের ভয় যে আপনাদের সাথে থাকলে আমরা জান্নাতে যেতে পারবো না, এই জন্য খ্রিস্টান হয়েছি। সব আলেমরা লাজব হয়ে গেছে। বলেন তো এগুলি সুন্নি আলেম না ওয়াহাবি আলেম? বলেন। Don't mind please, আমি শব্দটা উচ্চারণ করলাম। আমরা সুন্নিরা কখনো বলি না যে হাসরের ময়দানে নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবে, ওলি আল্লাহ জান্নাতে যাবে গ্যারান্টি নাই। কখনো আমরা সুন্নিরা বলি না। আমরা বলি আল্লাহর নবী আমাদের তরায়া নিবে, ঠিক কিনা বলেন?
সাহাবায়ে কেরাম সুপারিশ করবে, আউলিয়ায়ে কেরাম সুপারিশ করবে, যে আল্লাহর ওলিরাও সুপারিশ করবে, হাফেজে কোরআন সুপারিশ করবে, আলেমরা সুপারিশ করবে। আমরা সুন্নি আলেমরা এটা বলি কিনা বলেন? বলেন যুবক ভাইরা বলেন, বলি কিনা? কিন্তু যারা এর বিপরীত ওয়াজটা করে যে অলিয়া উলিয়া পীর সাহেব জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, দেখেন তাদের ওয়াজের ফাইনাল রেজাল্ট কি হইল, মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে তাদের এই ধরনের কঠোরতার কারণে। ঠিক কিনা বলেন? কেন আপনার এই কঠোরতা কেন বলেন? ওই মাইজভান্ডার শরীফে ঠকাইবার জন্যে, তাদের বিরোধিতার জন্যে, সিরিকোট শরীফকে বিরোধিতা করার জন্যে, আল্লাহর ওলিদের বিরোধিতার জন্য আপনি হয়তো বলছেন যে পীর সাহেব জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, কিন্তু আপনি নিজের মাদ্রাসায় ছাত্র নেওয়ার সময় পরিবারের লোকদের বলছেন আপনার একটা ছেলে যদি হাফেজ সাহেব হইতে পারে, আলেম হইতে পারে, বংশের সবাইরে জান্নাতে নিয়ে যাবে। ওমা, আপনার মাদ্রাসায় ভর্তি হওয়ার সময় জান্নাতি, আর অলিয়া উলিয়া জান্নাতে যাইতে পারবে না, এগুলি মানুষ শুনে না। শুনতে শুনতে মানুষের ভিতরে একটা ইয়ে করে, ক্যাচ করে, এ কি বলে, পীর আউলিয়া তারাই জান্নাতে যেতে পারবে না। শুনুন, আমি বানায় বলছি না, এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব বেঁচে আছে, ওনার সফর সঙ্গী আলেমরাও বেঁচে আছে, শুধু একজন মারা গেছে, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব, উনিও সেখানে ছিলেন, উনি মারা গেছেন। ওই সময় যে চল্লিশটা ফ্যামিলিকে দেখতে গেছিলেন, কেন খ্রিস্টান হয়েছে জানতে গেছিলেন, তাদের মধ্যে আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব ছিলেন, তিনি মারা গেছেন, বাকি সবাই জীবিত আছেন। তখন থেকে আব্বাসী সাহেব বললেন যে এই গোষ্ঠী যারা, যাদেরকে ওয়াহাবি বলা হয়, তাদের কঠোরতার কারণে মুসলমানই তো ইসলাম ধর্মের প্রতি আস্থা হারাই ফেলতেছে, তাহলে অন্য যারা আছে তারা কি মুসলমান হওয়ার আর আশা রাখবে? এজন্য কথা বলতে হবে খুব হুঁশিয়ারে। কষ্ট নিছেন ওয়াহাবি বলাতে? ওয়াহাবি এটা একটা দলের নাম, don't mind please. একটা শব্দ বলার ইচ্ছা ছিল না, বললাম। আমি তো সুন্নি, আমার সুন্নি করলে তো রাগই না, রেগে যান, রেগে যায় নাকি? আপনারা কি সুন্নি বললে রেগে যান? কেন রাগেন না? কারণ এটা আপনার বাপদাদার কোনো দল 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 না, এটা মদিনাওয়ালার দল। এই জন্য এটা শুনলেও ভালো লাগে। আপনারা ওয়াহাবি কইলে বিচার দেন, বলেন গালি দিছে, আরে ওয়াহাবি কি গালি নাকি ভাই? এটা তো গালি না। আপনার দলের নাম শুনলে খারাপ লাগে কেন? আমার দলের নাম শুনলে তো খারাপ লাগে না, তাহলে কেন যেটার নাম শুনলে খারাপ লাগে ওইটা আমরা বাদ দিয়ে দেওয়াই তো উচিত, ঠিক কিনা বলেন? আমি বিরোধিতার জন্য এটা বলিনি, বোঝানোর জন্য বলেছি। আল্লাহ আমার সব ভাইদেরকে বোঝার তৌফিক দেন, বলে না ভাই। আমার নামাজের দুইটা মাসালা বলবো বলেছিলাম, একটা মাসালা গেল রুকু সেজদায় সোজা হয়ে দাঁড়ানো বা বসা, এই যে বিষয়টা, এটা কিন্তু খুব মনোযোগ দিয়ে, এটা অনেক মুসল্লির ভুল হয়। দ্বিতীয় মাসালাটা বলবো, সেজদা দেওয়ার সময় অনেক মুসল্লিরা, এই মাসালাটা আপনারা সবাই খেয়াল করবেন, এটা ভুল করে সাধারণত যারা আলেম না তারা, আবার মাদ্রাসার ছাত্রদের মধ্যেও দেখছি এরকম ভুল করে। সেই ভুলটা হলো সেজদা দেওয়া অবস্থায় দুই পা জমিনের সাথে লাগায় রাখতে হবে।
হ্যাঁ, অন্তত দুই পায়ের দুইটা দুইটা চারটা আঙ্গুল জমিনে লাগিয়ে রাখতেই হবে, খাড়া করে। অনেক ভাইরা দেখবেন, আপনারা খেয়াল করে দেখবেন, সুন্নত নামাজ পড়ে অনেক সময় বসে থাকি, তখন অন্যরা সুন্নত পড়ে, ওই সময় দেখি এই ঘটনাগুলি ঘটে। এই সেজদা অবস্থায় যদি আপনার দুই পায়ের একটা পা জমিন থেকে উঠে যায় তাহলে নামাজ মাকরু হয়ে যাবে। আর যদি সেজদা অবস্থায় তারে নারে করে দুইটা পা জমিন থেকে কিছুক্ষণের জন্য তুলে ফেলেন তাহলে আপনার সেজদা সহি হবে না, নামাজও হবে না। কষ্ট করে যে সূরা কেরাতটুকু সেজদা তসবিহ তাহলিল দিয়ে নামাজ পড়লেন, এত পরিশ্রমের নামাজটা আর আল্লাহর কাছে কবুল হইল না। তাহলে বুঝতে পারছেন সেজদার সময় কি করতে হবে? দুই পা জমিনে লাগিয়ে রাখতে হবে, দুই পা জমিনে লাগিয়ে রাখতে হবে। এটা কিন্তু জরুরি জিনিস। এই মাসালাগুলি আমি একজনকে জিজ্ঞাসা করবো, যে কোনো একজনকে এখান থেকে দেখি আমার ওয়াজটা শুনছে কিনা মনোযোগ দিয়া। যে কোনো একজনকে জিজ্ঞাসা করলে কি রাগ করবেন? ও রাগ করবেন না তো? একজনকে জিজ্ঞাই। আমার এরশাদ ভাই বলেন দুইটা দুইটা, মাশাআল্লাহ, এই যে মনোযোগ আছে, মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা, মনোযোগ আছে। এরকম শ্রোতা আমার দরকার। কথা শুনবেন, জানবেন, আমল করবেন, আপনি আরো দশজনকে শিখাইবেন। আরেকটা মাসালা বলি নামাজের ব্যাপারে, সেই মাসালাটাও জরুরি। আমরা যখন আত্তাহিয়াতু পড়ি, তাশাহুদ পড়ি, তখন আমরা আঙ্গুল ইশারা করি, করি কিনা ভাই? এই আঙ্গুলটা কখন ইশারা করা উচিত, বা এটা ইশারা কেন করি, এটা করা কি, এটা সম্পর্কে মুখতাসার কথা হলো তাশাহুদে আঙ্গুল ইশারা করা সুন্নত। তাশাহুদে আঙ্গুল ইশারা করা কি বলুন? তাশাহুদে আঙ্গুল ইশারা করা কি? সুন্নত, দয়াল নবীজির সুন্নত। এখন ইশারা কেন করি? উত্তর হলো কাফের মুশরিকদেরকে সাহাবাই কারাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইতেন যে আল্লাহ তাআলা একক, আমাদের সৃষ্টিকর্তা এক একক, তিনি ওয়াহিদ লা শারীকা লা। এটা ইঙ্গিত করার জন্য আঙ্গুল, একটা আঙ্গুল ইশারা করতেন। এই কারণে আঙ্গুল ইশারা করা হয়। খুব মনোযোগ। হুজুর কোন সময় ইশারা করব? তাশাহুদ তো ছোটখাটো জিনিস না, শুরু থেকে তাশাহুদের পরে দরুদ শরীফ, তারপরে আছে দোয়ায়ে মাসুরা। তো আমি কি সম্পূর্ণ সময় আঙ্গুল তুলে রাখবো নাকি নির্দিষ্ট একটা সময়ে? এটাও তো আমাদের একটু জানা দরকার। যুবক ভাইরা খেয়াল করবেন, নামাজে তাশাহুদের সময় আঙ্গুল উঠাইবার সময় হলো যখন তাশাহুদের মধ্যে তৌহিদের কথা উচ্চারণ করবেন তখন আঙ্গুল ইশারা করবেন। হ্যাঁ, তৌহিদের কথা, মাশাআল্লাহ, এটা বলে ফেলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবে তখন আঙ্গুল ইশারা করবেন। তৌহিদের কথা শেষ, আঙ্গুল নামায় ফেলবে। কারণ তৌহিদের কথা শেষে আসবে নবীর কথা, নবীর কথার পরে আসবে সালিহিনদের কথা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। ওই সময় আপনি এক আঙ্গুল দিয়ে কি বুঝাইবেন? ওই সময় তো আল্লাহর কথা বলা হচ্ছে না, ওই সময় তো সালিহিনদেরকে সালাম দেওয়া হচ্ছে। তো ওই সময় তো এক আঙ্গুল ইশারা দেওয়ার কোনো কারণ নাই। ইলাহা ইল্লাল্লাহ, তখন আমি আল্লাহ যে একক, তিনি যে একক অদ্বিতীয়, এটা আমি ইঙ্গিত করে বুঝাইলাম আমার আল্লাহ একক। বলবেন জিহাদি হুজুর কথা বুঝলাম, এটা কি দলিল আছে কিনা? হ্যাঁ, দলিল আছে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাবের নাম আস-সুনানুল কুবরা। আস-সুনানুল কুবরা, এটা বেশি দিন আগের কিতাব না, এগারোশো বছরের আগের কিতাব, বেশি দিন হয়নি, এগারোশো বছরের আগের কিতাব। সেখানে দুইটা সূত্রে হাদিসটা উল্লেখ। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদের তাওহীদের বাক্যের সময় আঙ্গুল ইশারা করার কথা বলেছেন। মারহাবা বলেন। ইশারা কি হুজুর আমি সম্পূর্ণটাই ভাবে একবার করব নাকি তুলে ভাবে নাচাবো? উত্তর হবে শুধু একবার ইশারা হবে, কোনো নাচানাচি করা যাবে না। হুজুর আমরা তো একবার ইশারা করি, অনেক ভাইরা তিনারা তো আঙ্গুল এইভাবে উঠাইয়া শুরু থেকে উঠাই এভাবে নাচায়, আমরা এখন কি করব? উত্তর শুনে নেন, আমার দয়াল নবীজির আমল থেকে আপনারা জেনে নেন। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ রয়েছে, লম্বা হাদিসের ছোট্ট একটা অংশ, তাশাহুদে নবীজি ইশারা কিভাবে করতেন এই কথাটা এসেছে এইভাবে, ওয়া আশারা বিইসবাইহি, নবীজির তর্জনী আঙ্গুল মুবারক ইশারা করতেন। এখানে ইশারা শব্দটা হলো এক বচন, এক বচন মানে একবার, এক বচন মানে একবার। তার মানে সহিহ মুসলিম শরীফের এই হাদিস থেকে বোঝা যায় তাশাহুদে ইশারা হবে একবার, বারবার নয়, একবার। সহিহ হাদিস, এটা মুসলিম শরীফ হাদিস। হুজুর তারা তো বলে থাকে আঙ্গুল এইভাবে নাচাইবার হাদিস আছে। শুনুন আমার ভাইরা, ইমাম মোল্লা আলী কার, ইমাম হাকিম নিসাবুর, ইমাম বাইহাকি, অন্যান্য মুহাদ্দিসরা, ইবনে হাজার আসকালানি সহ অন্যান্য মুহাদ্দিসরাই বারবার আঙ্গুল নাচানোর যে রেওয়ায়েত, এটাকে সাজ বলেছেন, আমলের জন্য গ্রহণযোগ্য বলেননি। কারণ হলো এটা অনেক সহিহ হাদিসের খেলাফ। যেমন নাসাই শরীফে, আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিরু বিউসবুইহি ওয়া লা ইউহাররিকুহা। আমার নবীজির আঙ্গুল মুবারক ইশারা করতেন কিন্তু এটাকে নাচাইতেন না। সুবহানাল্লাহ। এজন্য তাশাহুদে আমরা আঙ্গুল ইশারা করব একবার, বারবার নয়, এইভাবে নাচানাচি নয়। বাবাজি, ও আমার যুবক ভাই, ও ছোট ভাইয়েরা, মুরব্বী বাবারা, আপনি যদি দেখেন সভাপতি সাহেব নামাজ পড়ছে, আমিও ওনার পাশে নামাজ পড়ছি, উনি তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ছেন, আমি যদি ওনার পাশে আঙ্গুলটা এইভাবে নাচাইতে থাকি তখন ওনার নামাজের মনোযোগ নষ্ট হবে কিনা বলেন? বলেন না, নষ্ট হবে কিনা? কেন গো দাদু, নামাজের মনোযোগ নষ্ট করা তো ভালো কাজ না। আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমে নামাজে মনোযোগী হওয়ার কথা বলেছেন, হাফিজু আলা সালাওয়াত, তোমরা তোমাদের নামাজের ব্যাপারে যত্নবান হও।
অন্য অন্য আয়াতে আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে বলেছেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজে অমনোযোগী হওয়া যাবে না গো, নামাজে অমনোযোগী হওয়া যাবে না, মনোযোগী হতে হবে। এই কথাগুলি আল্লাহ বলেছেন। এই জন্যে নামাজে আঙ্গুল ইশারা হবে একবার, এটা সুন্নত। ইশারা করার সময় এইভাবে নাচানাচি করা যাবে। নামাজের তাশাহুদে, তাশাহুদের শুরু থেকে সালাম ফিরাইবার আগ পর্যন্ত সম্পূর্ণ সময় আঙ্গুল এইভাবে নাচায়, কেউ যদি নাচায় তাহলে এটা বিদাত হবে। কি হবে? বিদাত হবে, এটার কোনো দলিল নাই। সম্পূর্ণ তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, সালামের আগ পর্যন্ত একটা লোক আঙ্গুল এইভাবে নাচাইলে এটা বিদাত হবে, এটা সুন্নত হবে না, বিদাত হবে। আমার নবীজি শুরু থেকে সালামের আগ পর্যন্ত আঙ্গুল মুবারক নাচাইছেন, এই ধরনের কোনো জাল হাদিস আমি পাই নাই। কথা বুঝতে পারছেন না আপনারা? আমরা নামাজে দাঁড়াই খুব বিনয়ের সাথে, নামাজে দাঁড়াই খুব আদবের সাথে। যেমন কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও। এখন আমি দুইজন যুবক চাই, সভাপতি সাহেব অনুমতি দিলে দুইটা যুবক দিয়ে প্র্যাকটিক্যাল আমি একটা জিনিস দেখাইতে চাই। আচ্ছা, তাহলে যে কোনো দুইজন যুবক ভাই সামনে আসেন, আমি আপনাদের মাধ্যমে একটা জিনিস ফিজিক্যালি দেখাবো, প্র্যাকটিক্যাল দেখাবো। যে কোনো দুইজন যুবক আসেন, এক ভাই পাইলাম, আরেকজন আসেন, যে কোনো আরেকজন, দুইজন হইলে এনাফ। আচ্ছা আসেন। আপনি টুপিটা টুপিটা মাথার দেন, ওনারা দেন, দাড়ি যেহেতু আছে আমরা সুন্দর মানাইব, একটা স্টাইল বোঝাচ্ছে। আপনি নাভির নিচে হাত বাঁধবেন, পা আমরা এই এই যে এই স্বাভাবিক রাখবেন, কেবলামুখী, ওইদিকে ফেরেন। আপনি এই পাশে আসেন, আপনি আপনারটা আলাদা, আপনি হলো বুকের উপরে হাত বাঁধবেন এইভাবে, বুকের উপরে বাদে পা দুইটা একটু ছড়ান, একটু অস্বাভাবিকভাবে ছড়ান, মানে ছড়ান ছড়ান এভাবে ফাঁক রাখেন। হ্যাঁ, একজন নাভির নিচে হাত বেঁধেছে, আর একজন বুকের উপরে হাত বেঁধেছেন, একজন স্বাভাবিকভাবে পা রেখেছেন। আপনাকে দেখে না সবাই, ভাই আপনি একটু এদিকে আসেন, আপনার দেখা যায় না, সবাই খেয়াল করেন। দেখেন একজনে ফাঁক করে দাঁড়াইছে, আরেকজন স্বাভাবিক পা রেখে দাঁড়াইছেন, একজন বুকের উপরে হাত বেঁধেছেন, আরেকজন নাভির নিচে হাত বেঁধেছেন, দুইজনই দাঁড়িয়েছেন। এখন আপনারা খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, বান্দা বান্দিরা গো, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও। দুইজনই দাঁড়াইছেন, একজন বুকের উপরে হাত বাইদা পা সরাইয়া, আরেকজন নাভির নিচে হাত বাইদা পা স্বাভাবিক রেখে। দুইজনের দিকে তাকান, ভালোভাবে তাকান, তাকিয়ে বলেন কার দাঁড়ানোতে বিনয় বেশি বোঝা যাচ্ছে? সবাই একটু বলেন না, সহযোগিতা করেন।
টুপিওয়ালা মানে বুকের উপরে, বুকের উপরে নি, নাভির নিচে। আচ্ছা ঠিক আছে, আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ। টুপিটা দিয়ে দেন, পরে ভুল হয়ে যাবে। হ্যাঁ যান যান, আপনাদের ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক, আমিন। আমি এই জিনিসটা প্র্যাকটিক্যাল দেখালাম। হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন ভাইজান, যে সমস্যাটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা কি? আদব। নবীর শিক্ষা কি? আদব, বিনয়। কোরআনের শিক্ষা আদব, বিনয়। তো এই বিনয়ের সবচেয়ে সুন্দর চিত্র আমরা দেখতে পাচ্ছি আমাদের বাপদাদা যেভাবে নামাজ পড়েছে ওইভাবে, অর্থাৎ আমাদের বাপদাদারা যেভাবে নামাজ পড়ছে এটা আল্লাহর কোরআনের নামাজ। সুবহানাল্লাহ বলে।